এই যে ফ্রিজ খুলে বের করলাম একটা জিনিস, এবার দেখো মজা, এবার মজা দেখো, এটা কি? কি এটা? কি এটা বল, কি এটা? দেখি, বিছানায় নয়, নিচে না বসো। এই ভিড়ে গরমে ঠাকুর দেখতে আজকে আর বেরোইনি, আজকে হচ্ছে ঘরেই, আজকে ঘরেই আমরা মজা করব, খাবো, যা খাওয়ার ইচ্ছা হবে ঘরে নিয়ে এসে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। চতুর্থী পঞ্চমী দুদিনই বেরানো হয়েছে, সন্ধেবেলা ঘুরে এসেছি, কিন্তু আজকে আর বেরাবো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। হ্যাঁ হ্যাঁ আমরা ঘরে বসে দেখি, দে দেখি, রাখ আমি খুলে দিই, তুই একা খুলবি? দেখো কেমন করছে। এই যে বলো কি কালার?
এটা কি, এটা কি কালার? তুমি বলো।
তুমি বলো, তুমি তো জানো এটা কি কালার।
আকে
হ্যাঁ বলো, পিঙ্ক কালার আর পিঙ্ক কালার আর হোয়াইট কালার। এই দেখো পিঙ্ক অ্যান্ড হোয়াইট। আমি ছিঁড়ে দিই, দাও আমি ছিঁড়ে দিই, পারবে না তুমি, নাও
দেখাই।
দাও খাও। একটু নরম হোক বাবা, ঠান্ডা খুব মা, খুব ঠান্ডা, দেখেছো? তাহলে আমি বলছি যে এটা খুব ঠান্ডা, একটু পরে খাও, ফ্রিজের ডিপে রাখা ছিল। ভালো, খুশি তো? ঠাকুর দেখতে যেতে দেয়নি বলে খুশি? তাহলে ভিড়ের মধ্যে গরমে রোদে গিয়ে কি, মানে রোদ তো না, সরি, রাত্রিবেলার রোদ কোথায়, কিন্তু প্রচণ্ড গরম আর ভিড় হয়েছে প্রচণ্ড মণ্ডপে।
তখন বাবা আকিতে আমি এই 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 এই
বাবা তো এনে রেখেছে তোমার জন্য ঘরেতেই, বাইরে এখন প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না। তুই যাবি না, এত লোকের ভিড়ে হারিয়ে যাবি। বাবা তো কাজে ব্যস্ত, তারপর কেউ নেই ওখানে, আর এত লোকের মধ্যে কোথায় কার হাত ধরে তখন হারিয়ে যাবি, তখন আর এক মুশকিল। আমি কিন্তু বলছি একটু গরম হোক তারপরে খাবে, রাখো, রেখে দাও চামচটা, রাখো, একটু নরম হোক, নরম হোক, শক্ত হয়ে রয়েছে, ভাল লাগবে না, এইভাবে খায় না, একটু নরম হলে খেতে হয়, রাখো রাখো, নরম হলে আরো বেশি সুন্দর খেতে হবে। যখন না এক্ষুনি কি করে নরম হয়ে যাবে?
এটা নরম হয়ে নরম হয়ে গেল।
এই দেখ শক্ত হয়ে রয়েছে, এই দেখো সবাই দেখো তো, এই দেখো কেমন শক্ত হয়ে রয়েছে। একটু নরম হোক, একটু নরম হোক সোনা। সোনা বলো শুভ ষষ্ঠী,
সত্যি
ইয়ে বলো জয় মা দুর্গা।
দই মারুগলা
বাবা কেমন বলছিল সোনা? সোনা বাবা কেমন বলছিল?
দই মারুগলা
না হাত দিয়ে হাত তুলে, এই হাতে ধরে আর এই হাত তুলে, ওই হাত, চামচটা রাখো, তুমি চামচটা রাখো, রেখে দেখাও।
বলো
হ্যাঁ ওরে বাবালে।
এবার খাই।
আচ্ছা খাও। এটা মনে আছে শরীর খারাপ হয়েছিল এর আগে ঠান্ডাটা খেয়ে, আর খাস না এতটা ঠান্ডা, হ্যাঁ? একটু অল্প একটু খেয়ে রেখে দেবে, আবার পরে খাবে, ঠিক আছে? অন্ন আছে, অন্নটা দেবো, এটা অল্প একটু খেয়ে রেখে দেবে। একটু নরম হোক, আমি কিন্তু বারবার বলছি একটু গরম হোক, তাহলে নরম হয়ে যাবে, তখন আরো সুন্দর লাগবে খেতে। এত ঠান্ডা খেলে দাঁতে ব্যথা হবে, আমি বলে দিলাম, তখন কিন্তু আর রাতে খেতে পারবে না। ভালো? তুমি কি কি ঠাকুর, কটা ঠাকুর দেখেছিলে কালকে? তুমি কটা ঠাকুর দেখেছিলে কালকে?
দুটা,
দুইটা, ওইটা দুইটা, ওইটা তো পাঁচটা।
পাঁচটা।
আমরা পাঁচটা ঠাকুরই দেখেছিলাম।
হুম, তাতে দিন
কার সঙ্গে গেছিলাম? কার সঙ্গে?
তাতে দিন তোমার সঙ্গে
দাদা দিদুনের সঙ্গে গেছিলে? আর কিসে করে ঘুরেছি আমরা?
কত কোথায়?
টোটো করে?
হুম,
তুমি তো কানু কানু করছিলে আগের দিনই ওইটুকু ভিড়ে, চতুর্থীতে অল্প একটু ভিড় হয়েছিল তাতেই তো কানু কানু করছিলি, টোটো থেকে নামছিলি না। আজকে গেলে না মাঠে, আর দাঁড়াতে হবে না, এক্ষুনি যাবি, রেডি হয়ে যেতে না যেতেই গেমে গরমে বাড়িতে আসার জন্য ব্যস্ত। ওই জন্য আমি আর সন্ধ্যেতে আজকে বেরোইনি, কালকে যাব মাঠে, ঠিক আছে? মজা? এবার রাতে খেতে দিলে খাবার খেয়ে নিবি তো?
হুম,
হ্যাঁ, তুই তো খাস না,
ভালো।
খেয়ে নিবি তো?
হ্যাঁ, ভালো।
জামা প্যান্টটা না পরে কিন্তু।
এটা ভালো, এটা ভালো আছি।
এটা ভালো আছে?
হুম, এটা খেয়ে নি আমি।
আচ্ছা, একটু নরম হোক, একটু নরম হোক। এটা কবে কবে এনেছে বলতো বাবা? ওই যে সেদিনকার কেক কাটলাম না রাত্রে, কালকে রাত্রে, কালকে না পরশু দিন রাতে কেক কেটেছি, সেই সময় বাবা এনে ফ্রিজে লুকিয়ে রেখেছে, সোনা পরে খাবে বলে লুকিয়ে রেখেছে, তখন অত রাত্রে আর দেওয়া হবে না। তুমি হ্যাপি বার্থডে কেক কেটেছো?
হুম, দু পাঁচ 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 পাঁচটা
কটা কেক কেটেছো? কটা কেটে? পাঁচটা না, তাকাও না, দুটো, একটা বাবা এনেছে, একটা কাকাই এনেছিল, তাই না?
দুটো।
দুটো। হ্যাপি বার্থডেটা কার ছিল?
আমার
তোর ছিল না? I I ওই তো কেটেছে, ওই তো মেখেছে, ওই জন্য বারবার বলছে ওর হ্যাপি বার্থডে ছিল। বাবা ঘরে বসে থাক আরামে, বেকার রাস্তায় বেরোতে হবে না, মা দুর্গা ঘরেই দেখা যাচ্ছে, তাই না বলো মা?
ভালো।
ভালো?
হ্যাঁ।
এবারে আমাকে একটু দে, আমি খাই।
না।
ও মা, কেন? আমি আমি তো তোকে দিলাম। কে দিল তোকে বের করে ফ্রিজ থেকে?
তুমি দেবই না।
দিবি না?
না, তুমি তুমি বিটি কত করে খাচ্ছি আর তুমি এখানে বলতে ওই জন্য করতে আমি খাচ্ছি। খাই
বলছে আমি কষ্ট করে খাচ্ছি, তুমি বসে বসে শয়তানি করছো। আমি কষ্ট, দাঁড়া, ওটা নরম, হাত দিবি না, হাত দিবি না কিন্তু।
দেবই না।
চামচ দিয়ে দিয়ে যেটুকু উঠছে ওইভাবে খা, হাতে হাতে মাখবি না, হাতে পায়ে যেন না পড়ে, ঠিক আছে? ব্যাস রেখে দে, আবার পরে খাবি।
না, এখন খাবো।
ওই টোটো যাচ্ছে, সব ঠাকুর দেখতে যাচ্ছে টোটো করে এই রাস্তা দিয়ে।
ওই দিকে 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 দিকে।
কেমন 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 ডিঙ্কা টিকাটা, টিঙ্কা টিকা টিঙ্কা টিকা টিঙ্কা টিকা।
এবার খাই।
এই বাবা, আচ্ছা তুই এটা চামচে তুলে খাচ্ছিস, খাবার দিলে তো চামচ ধরতে পারিস না, কি ব্যাপার? এই চামচটা ধরতে পারো, আর একটু চাউমিন করে দিই বা কোনো খাবার দিই, তখন তো তুমি চামচে এক ফোঁটাও তুলতে পারো না, না? ইচ্ছা করে তাহলে বদমাইশি করো, তখন তখন খাইয়ে দিতে হবে। আর এসব উল্টো পাল্টা খাওয়ার সময় মুখে তখন একা একা চামচ দিয়ে তুলছে। আর খেতে পারে রাখ, গলা কিন্তু ব্যথা হবে আমি বলে দিলাম, তখন কিন্তু আমি কিছু জানি না, আর কিন্তু তাহলে বাবা দেবে না। ও শোনা শোনা মা, একটু গান করবে?
হুম।
একটু গান করে শোনাবে আমাদের? এই যে গলাটা খারাপ হয়ে যাচ্ছে আইসক্রিম খাচ্ছিস বলে, কালকে প্যান্ডেলে গিয়ে ভালো করে গান করতে হবে, এই আইসক্রিমটা খেলে আর গলা থেকে আওয়াজ বেরাবে না। ইস বাবা, কি করে, আমি কিন্তু খাই না এই ঠান্ডাগুলো, তুই খাস কেন রে?
খাই, খাবোই আমি।
খাবি?
হ্যাঁ, ভালো তো হট।
গলা ব্যথা হবে যে, হোক, তখন ওষুধও খেতে হবে।
হুম। ওষুধ খাবো না, আমি আতি খাবো।
আচ্ছা ওষুধ খাবো না আতি খাবো? আচ্ছা বলে দাও তো, বলে দাও শোনা, বলে দাও জয় মা দুর্গা,
জয় মা দুর্গা।
শুভ ষষ্ঠী, <laughs> Tata,
Tata, Bye bye.
bye bye.